কিরে, আমার ফুত্তারে তো দেখতাছি না সকাল থেকে কই। এরে কইছিলাম ছাগল দে ঘাস খাওয়াইতো, মাঠো নিয়ে গিয়া দেখিসান, ফুতারে তো পাইতাছি না, দেখা লাগে।
আমার মারছে, আমার মারছে। আব্বা গো, আব্বা, আমারে মারছে, আব্বা
রে, আমার ফুতেরে মারছে কেডা রে? হ্যাঁ?
আব্বা।
আমার ফুতে যেমন কান্দে, হ্যাঁ? কেডা মারলো? হ্যাঁ?
আব্বা, আমারে মারছে।
কিতা রে ফুত?
আব্বা গো।
কেডা মারছে রে ফুত? এ ফুত, কিসে?
মারছে।
আমার ফুতেরে কেডা মারলো রে?
আমারে মারছে মায়ে।
কে রে?
আমার ব্যাংক কিনা দে না।
আচ্ছা রে ফুত।
ব্যাংক লাগবো।
আচ্ছা, কান্দিস না, যাক, তোর মার বিচার করবো না, আর ব্যাংক আমি কিনা দিমু না।
আমার ব্যাংক আজকে দেওয়া লাগবো।
আচ্ছা, দিমু তো, কান্দাটা বন্ধ কর, দিমু। কান্দাটা বন্ধ কর রে ফুত, কান্দিস না। তোর ফুতর কষ্ট দে, ছাগল দে ঘাস খাওয়াইছত না?
আমার ব্যাংক কিনা
আচ্ছা রে ফুত, তুই গরুরে খাওয়া, আমি ব্যাংক কিনা আনতাছি। কান্দিস না।
আমি তাহলে যাও, আমি গরু খাওয়ামু, যাও,
গরুরে ঘাস খাওয়া, যা ফুত, আমি এনে দিমু না।
আমি গরু ওখানে খাওয়ামু, আমার ব্যাংক কিনা লাগবো।
ফুলাটা নি গরুটারে খাওয়া, দেখি ভাই একটা ব্যাং নিয়ে আনতে পারি কিনা। ফুলাটা পাগল হয়ে গেছে গা। ফুলাটা পাগল হয়ে গেছে গা। গরুরে নি ঘাস উস খাওয়া, ব্যাংকটা আনই লাগবো। দুইটা রুজি করতে পারি না, কি করমু? মা বলে খালি মারে। আজকে গিয়া লই ভাই, এরপরে ব্যাংকটা কিনা আইনা লই আগে।
ব্যাংকো, ব্যাংকো, জাদুর ব্যাংকো, কার লাগবো এই ব্যাংক? সস্তা ব্যাংক, আয়েন, আয়েন, জাদুর ব্যাংক। যে নিবেন সে জিতবেন, আসেন। এই ব্যাংক, ব্যাংক, জাদুর ব্যাংক, কে নিবেন আসেন, জাদুর ব্যাংক, জাদুর ব্যাংক। যে নিবেন ব্যাংক লাগবো, আসেন,
একটা ব্যাংক ওলা, জাদুর ব্যাংক ওলা, হ্যাঁ?
জাদুর ব্যাংক লাগবো ভাই, আসেন, আসেন। জাদুর ব্যাংক কার লাগবো, আসেন। আসেন ভাই, আসেন। আসেন ভাই, আসেন, জাদুর ব্যাংক। ভাই, ব্যাংক লাগবো। এই জাদুর ব্যাংক, জাদুর ব্যাংক।
খুব সুন্দর, হ্যাঁ? তো সুন্দর ব্যাংক।
এই মিয়া, এটা জাদুর ব্যাংক। আগে কথা বলেন, তারপরে ধরেন।
আরে ভাই, দেখি না একটু।
এটা জাদুর ব্যাংক ভাই।
আরে ভাই, ব্যাংকটা কত রে ভাই? জাদুর ব্যাংক, ব্যাংক কত এটা?
এই মিয়া, এটা জাদুর ব্যাংক।
কয় টাকা হইব মিয়া এটার দাম?
এটা মনে হয় মক্কল পাইছি, দাম বাড়াই আছে, ঠিক আছে ভাই, আপনি লাগবো ব্যাংক?
হ, লাগবো।
লাগলে 100 টাকা।
কম টম হইতো না ভাই?
ভাই, এটা জাদুর ব্যাংক।
আমার বুঝাই কোনা। কি রে ভাই, এটা কি জাদু? এটা আমার বুঝাইবা নি? ব্যাংকের দাম দেন 100 টাকা কইতাছো, এটা 20 টাকা।
এই মিয়া, তুমি বুঝো না কি জাদুটা, তোমার আমি বুঝাই। ব্যাংক ওই দেখছো, এন্দা টেয়া থইব, যে থইব হে এন্দা থইব।
হ্যাঁ।
আর ওই দেখছো এটা টেয়ার মালিক তুমি, তো আলাদা টেয়া পাইবা তুমি, কিন্তু হে বুঝতো না। এটা হইছে কারণে ব্যাংকের দাম 20 টাকা, আর আমি যে বুদ্ধিটা দিয়া দিছি এটার দাম 80 টাকা, নিলে 100 টাকা। তুমি তো লিস্ট খাবেন গেলে মিয়া, ব্যাংক নিতে আয় সেটা। উঠো, উঠো। নিবা ব্যাংক? নিবেন?
আচ্ছা, ব্যাংকের দাম কি কম হইব নি ভাই?
ভাই, কম হইতো না ভাই, আপনি বিরক্ত করেন না, নিলে একদম 100 টাকা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা রে ভাই, আমার পছন্দ হয়েছে। কত, 100 টাকা তো?
100 টাকা একদম।
নে রে ভাই, রিক্সা চালাই, কষ্ট কইরা ইয়েটা করি, তুই 100 টাকা নিতাছ। তো নে রে ভাই, 100 টাকা নে। ও, এই যে ওটা 1.5 টাকা, পুতে যখন চাইছে, আর কি করবো?
পাইলাম রে।
আহ, ব্যাংকটা তো সুন্দর, আমার পোলাটা কি খুশি হইব রে ব্যাংকটা, হাই। টেকা 100 টাকা পুতেরে দিমু। ব্যাংকটা তো সুন্দর আছে, আমার পোলাটা খুশি হইবা রে। আর টেকা তো গুইরা ব্যাংকের টেকা আমার হাতে আইব।
গরু রে, তুই ঘাস খা। আমার আব্বা কোনো আইতাছে না, আমার ব্যাংক লইয়া কুম্বল আইবো। গরু, আজকে যদি আব্বা না আয়, তোর আর পানিও দিতাম না, দেখবে। হ্যাঁ, আব্বা যেমন আইতাছে। হ্যাঁ, আব্বা গো, আব্বা ব্যাংক আনছো?
ওরে পুত, আনছি তো ব্যাংক। আনছি, আনছি।
আব্বা, ব্যাংক আনছো?
ওই আনছি ব্যাংক।
আব্বা গো, ব্যাংকটা সুন্দর আছে গো। আব্বা, আমি তো টেকা থমু, অতলা টেকা থমু। এ, আমার টেকা দেও, টেকা দেও।
টেকা এমনি রুজি করছি, কয় টেকা পুত, ব্যাংক আইন না বললাম, অন আবার টেকা দিতাম।
আব্বা, ব্যাংকটা সুন্দর আছে, আগে টেকা তোলা লাগবো।
আচ্ছা, নে।
আব্বা, ব্যাংকটা সুন্দর আছে গো। আব্বা, টেকা দে, আব্বা দে, 20টা টেকা দে, আব্বা দে।
আব্বা, তো ব্যাংকটা দে।
ও আব্বা, তুমি ব্যাংকটা ধরো। আল্লাহ, আল্লাহ, তুমি দেখো আর লেখো, আমি 20টা টেকা আব্বা দিছি, আমি থইতাছি। আল্লাহ, তুমি দেখো আর লেখো।
দে টেকা, টেকা তো আমার আতে আইতাছে রে। দে রে পুত, আব্বার আতে টেকা আইতাছে। দে। দে।
হামাইছে নি?
ঢুকছে, ঢুকছে,
হামাইছে, হামাইছে। আল্লাহ, আমার টেকাটা হামাইছে। আচ্ছা, যাই গে।
আচ্ছা, যা রে পুত,
আচ্ছা, আচ্ছা। ই, আমার আব্বা ব্যাংক আনছে রে। আমি টেকা তো মাসে পানি খাওয়ামু রে।
বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনি একটু আনন্দিত হয়ে থাকেন, তাহলে like, share, comment করে আমাদেরকে উৎসাহিত করুন না কেন? আপনার একটি like, share, comment আমাদেরকে করে দেবে আনন্দময়। ধন্যবাদ।